আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধে সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব প্রথমে জানাব মার্কিন ইসরায়েল সমর্থিত ত্রাণ কেন্দ্রে খাবার নিতে গিয়ে সাতশো তেতাল্লিশ জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করল ইহুদিবাদী ইসরায়েল যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত সংস্থা গাজা হিউমেনিটিয়ান ফাউন্ডেশন বা এইচএফ ত্রাণ বিতরণ কেন্দ্রে গত কয়েকদিন খাবার নিতে গিয়ে ইহুদিবাদী ইসরায়েলের সেনাদের গুলিতে নিহত হয়েছে সাতশো তেতাল্লিশ জন নিরীহ ফিলিস্তিনি ছাড়া আহত হয়েছে আরও চার হাজার আটশো একানব্বই জন আজ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এরপর জানাব দ্য টেলিগ্রাফের প্রতিবেদন ইরানের মিজাইলে ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি পাঁচটি সামরিক ঘাঁটি ক্ষতিগ্রস্ত ও গৃহহীন পনেরো হাজার মানুষ গত মাসে ইরান ইসরায়েলের বারো দিনের সংঘাতে ইরানের ছোঁড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফের অন্তত পাঁচটি সামরিক ঘাঁটিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে স্যাটেলাইট তথ্যের ভিত্তিতে আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফ এদিকে আরব উপকূলে জাহাজে আতর্কিত গুলি এবং রকেট নিক্ষেপ কে চালাল হামলা ইয়েমেনের দক্ষিণ পশ্চিম উপকূলে লোহিত সাগরে বাণিজ্যিক এক জাহাজে হামলা করা হয়েছে ব্রিটেনের সমুদ্র নিরাপত্তা বিষয়ক সংস্থা মেরিটাইম ট্রেড অপারেশন এজেন্সি ইউকে এমটিওর বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স ব্রিটিশ সংস্থাটি বলছে লোহিত সাগরে জাহাজ লক্ষ্য করে অন্তত আটটি ছোট নৌকা থেকে গুলি এবং রকেট চালিত গ্রেনেড নি করা হয়েছে এদিকে যুদ্ধবিরতির আলোচনা নিয়ে অগ্রগতির মধ্যেই সত্যের কথা মনে করালেন নেতানিয়াহু ট্রাম্পের মন্তব্যের পর কাতারের দোহায় গাজা যুদ্ধবন্ধে যুদ্ধবিরতির আলোচনা শুরুর আগে সত্যের কথা মনিক করে দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা হওয়ার সময় তিনি বলেছেন হামাজ সেখানে গাজায় থাকবে না এটি ফাইনাল কথা এবং সর্বশেষ জানাব বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বাণিজ্যিক বলেন কুলেগম্যান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ব্যাপকভাবে বিদেশি সহায়তা কমিয়েছে মন্তব্য করে ওয়াশিংটন ভিত্তিক নীতি গবেষণা প্রতিষ্ঠান উইলসন সেন্টার দক্ষিণ এশিয়া বিষয়ক পরিচালক মাইকেল কুলেগম্যান বলেছেন বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নেয়া কিংবা রাষ্ট্র গঠনে অর্থ ব্যয় তাদের আগ্রহ নিতান্তই কম বিশেষ করে যখন বাংলাদেশকে সাঁত্রিশ শতাংশ শুল্কের মতো কঠিন বাণিজ্যিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে তখন যুক্তরাষ্ট্রের এই অবস্থা নতুন করে আলোচনা তৈরি করেছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েসলিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরকেও জানিয়ে দিন এবারে বিস্তারিত মার্কিন ইসরায়েল সমর্থিত ত্রাণ কেন্দ্রে খাবার নিতে গিয়ে সাতশো তেতাল্লিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত সংস্থা গাজা হিউমেনি ট্রান ফাউন্ডেশন বা জিএইচএফ ত্রাণ বিতরণ কেন্দ্রে গত কয়েক সপ্তাহে খাবার নিতে গিয়ে নিহত হয়েছে সাতশো তেতাল্লিশ জন নিরীহ ফিলিস্তিনি এছাড়াও আহত হয়েছে আরও চার হাজার আটশো একানব্বই জন আজ এই তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এদিকে মধ্যস্থতাকারী দেশ কাতার ও যুক্তরাষ্ট্র ও মিশরের দেয়া যুদ্ধবিরতির পরিকল্পনা নিয়ে আলোচনার জন্য কাতারে প্রতিনিধি দল পাঠাচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জিয়াম নেতানিয়াহু তবে আলোচনা চলেও গাজায় ইসরায়েল হামলা থামায়নি আজ গাজা জুড়ে ইসরায়েলের হামলায় সাতাশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে এছাড়াও গত চব্বিশ ঘন্টায় নিহত হয়েছে আটাত্তর জন ফিলিস্তিনি ফলে ইতিমধ্যে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে জিএইসএফ একাধিক প্রতিবেদনে দাবি করা হয়েছে সংস্থাটির কর্মীদের পাশাপাশি ইসরায়েল বাহিনী ত্রাণ নিতে আসা মানুষের উপর গুলি চালিয়েছে গাজায় গত মে মাসের শেষ দিকে ত্রাণ শুরু করে সংস্থা ইহুদিবাদী ইসরায়েলিরা গাজায় প্রতিদিন নিরীহ মানুষদেরকে হত্যা গ্রহণযোগ্য কারণ তারা খাবার দেওয়ার কথা বলে যেভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে সেটি পৃথিবীর কোন মানুষই মেনে নেবে না এটি কোনোভাবেই করা উচিত নয় তারা যেভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে সেটি পৃথিবীর ইতিহাসে অত্যন্ত ভয়াবহ এক নির্মম ঘটনা এমন ঘটনা পৃথিবীর ইতিহাসে এর আগে কখনোই হয়নি যেটি ইহুদিবাদী ইসরায়েলেরা করেছে দ্য টেলিগ্রাফের প্রতিবেদন ইরানের মিসাইলে ইসরায়েলে ব্যাপক ক্ষতি পাঁচটি ঘাঁটি ক্ষতিগ্রস্ত ও গৃহহীন পনেরো হাজার মানুষ গত মাসে ইরান ইসরায়েলের বারো দিনের সংঘাতে ইরানের সোরা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ অন্তত পাঁচটি সামরিক ঘাঁটিতে সরাসরি আঘাত হানে স্যাটেলাইট তথ্যের ভিত্তিতে আজ এক প্রতিবেদন এমনটা জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম দা টেলিগ্রাফ ওরেগন স্টেট ইউনিভার্সিটি থেকে সংগ্রহ করা রাডার ভিত্তিক স্যাটেলাইট ডেটার বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের সেনাবাহিনী এবং অন্যান্য সংবেদনশীল স্থাপনায় আঘাত হানে ছাড়াও প্রায় পনেরো হাজার ইসরায়েলি গৃহহীন হয়ে পড়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছে অন্তত ছয়টি ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে ইসরায়েলের পাঁচটি সামরিক ঘাঁটিতে মধ্যে রয়েছে তেল নব বিমান ঘাঁটি গিল্ট ইন্টেলিজেন্স ঘাঁটি জিপরিত অস্ত্র ও সাজোয়াজন নির্মাণ কেন্দ্র এছাড়াও আরও ছত্রিশটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় আঘাত করে যেগুলো ইসরায়েল যুক্তরাষ্ট্রে যৌথ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ঢুকে পড়ে এই আক্রমণে আটাশ জন ইসরায়েলি নিহত হয়েছে এবং দুই হাজার তিনশো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে ছাড়াও দুটি বিশ্ববিদ্যালয় একটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পনেরো হাজারে বেশি মানুষ গৃহহীন হয়ে পড়েছে প্রতিবেদন অনুযায়ী ইরান সংঘাতকালীন সময়ে ইসরায়েলের উপর পাঁচশোটিরও বেশি ব্যালিস্টিক মিসাইল ছুঁড়েছে এবং প্রায় এক হাজার একশোটি ড্রোন হামলা চালিয়েছে আরব উপকূলের জাহাজে আতর্কিত গুলি ও রকেট নিক্ষেপ কে চালালই হামলা এমেনের দক্ষিণ পশ্চিম উপকূলে লোহিত সাগরে বাণিজ্যিক এক জাহাজে হামলা করা হয়েছে আজ ব্রিটেনের সমুদ্র নিরাপত্তা বিষয়ক সংস্থা মেরিটাইম টেট অপারেশন এজেন্সির বরাতেই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স ব্রিটিশ সংস্থাটি বলছে লোহিত সাগরে ওই জাহাজ লক্ষ্য করে অন্তত আটটি ছোট নৌকা থেকে গুলি এবং রকেট চালিত নিক্ষেপ করা হয়েছে পাল্টাগুলি চালিয়েছে জাহাজে থাকা সশস্ত্র নিরাপত্তা তবে এই হামলার দায় তাৎক্ষণিকভাবে কেউ স্বীকার না করলেও সংস্থাটি দাবি করেছে হামলাটি ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি চালাতে পারে এখনো জাহাজে গুলি পাল্টা গুলি চলছে বলেও বিবৃতিতে উল্লেখ করে সংস্থাটি চলতি বছরের এপ্রিলের মাঝামাঝি সময় পরপর থেকে ওই অঞ্চলে এটি এই ধরনের বড় প্রথম কোনো হামলার ঘটনা আজ সম্পত্তি বারো দিনে ইরান ইসরায়েল সংঘাত যুক্তরাষ্ট্রের ইরানের পারমাণবিক স্থাপনায় বিমান হামলার কারণে মধ্যপ্রাচ্যে তুমুল উত্তেজনার মধ্যেই আজ লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজ আক্রান্ত হওয়ার খবর এলো যা বিদ্রোহরা এই ধরনের হামলা চালাতে পারে এমন আশঙ্কা তৈরি হয়েছে দেখা যাক এই হামলাটি আসলে কারা চালিয়েছে হুতিরা যদি বিষয়ে হামলা চালায় তাহলে কালকের মধ্যে তারা বিষয়টি নিশ্চিত করতে পারে ও বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বাণিজ্যিক বলেন কুলেগম্যান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ব্যাপকভাবে বিদেশি সহায়তা কমিয়েছে মন্তব্য করে ওয়াশিংটন ভিত্তিক নীতি গবেষণা প্রতিষ্ঠান উইলসন সেন্টার দক্ষিণ এশিয়া বিষয়ক পরিচালক মাইকেল কুলেগম্যান বলেছেন বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নেয়া কিংবা রাষ্ট্র গঠনে অর্থ তাদের আগ্রহ নিতান্তই কম বিশেষ করে যখন বাংলাদেশকে সাঁইত্রিশ শতাংশ শুল্কের মতো কঠিন বাণিজ্যিক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে তখন যুক্তরাষ্ট্রের এই অবস্থান নতুন করে আলোচনা তৈরি করেছে এ সময় তিনি বলেছেন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে শুধু বাণিজ্যই করতে চায় তাছাড়া তাদের আর কোনো নেই অর্থাৎ যুক্তরাষ্ট্র এদেশের সরকার বা গণতন্ত্র নিয়ে কোন চিন্তা ভাবনা করছে না বলে জানিয়েছেন কুলেগ বলেছেন এই ধরনের মনে করছে যুক্তরাষ্ট্র হয়তো তাদের স্বার্থের জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে ব্যবহার করতে পারেন কিন্তু বাস্তবে সেটি হবে না কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এমনিতে বিদেশি ব্যয় নীতি কমিয়ে দিয়েছেন এর প্রভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপর শুধু যুক্তরাষ্ট্র এলাকায় কোনো ঔপনিবেশিক শক্তি যেন এদেশে ভর করতে না পারে সে বিষয়টি হয়তো নজর রাখবে তাছাড়া বাংলাদেশকে নিয়ে তাদের গণতন্ত্র নিয়ে কোনো আক্ষেপ নেই বলে জানিয়েছেন তিনি তাহলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কতদিন ক্ষমতায় থাকলো বা না থাকত কিংবা নির্বাচন কবে দিল সে বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের সরকারের কোনো মাথা ব্যথা নেই এমন মন্তব্য করেছেন তিনি